সবাইকে কিন্তু ভাববেন না যে আপনার সামসামি করবে এই কথাটা মনে রাখবেন। আমি সামসামি দরকার আমার দারোগা দরকার নাই। আপনি দারোগা দরকার না থাকলে আপনি দারোগা নিজে বানায়া নিয়ে এসে রেখে দেন এখানে। নাই? আমি চাকরি করি আমি আমার মতন করে যেটা সরকারি নিয়মে আছে ওইভাবে করব। আশিক ভাই বলছি। হ্যাঁ ভালো আছেন। Waalaikumsalam। ভাই। হ্যাঁ, বন্ধ। এই যে আমার শিশু মমিন আপনি এখনকার সময় আপনার কে বুঝে মাদকের ব্যবসা করে নাম দেওয়া যায় আমি একমাত্র ব্যক্তি যে কোন মাদক অন্যায়ের বিরুদ্ধে একমাত্র আমি যে ওসিরা আছে সে জানে আমার সাথে একটা ওসির দিনে তিনবার চারবার কথা হয়

পাঁচ তারিখের হিস্ট্রি আলাদা এখনকার হিস্ট্রি কিন্তু আলাদা আপাতত দক্ষিণ কিছু করতে গেলে আমাদের সাথে সমন্বয় কেরিয়ার একটু কাজ করুন না এখন পাঁচ তারিখের পর আপনারা যদি হিস্টোরি চেঞ্জ করে দেন তা সেটা তো সেটা দেশের জন্য আন্দাজে কারোর নাম দিতে হবে না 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 ও আপনার আপনার নেতা সে হ্যাঁ আপনার নেতা মানে মানে আপনার দলের নেতা মানে আপনার সাপোর্টার সে হ্যাঁ সাপোর্টার তো কি হয়েছে তোমাকে চাকরি দিতে হবে নাকি না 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 আপনি সেটা আপনি আপনি তাকে সাপোর্ট দেন এই তো সাপোর্ট দিতে বই না সেটা পরিষ্কার করে বলেন যে হ্যাঁ সে আমার সাপোর্টার হ্যাঁ এই তো আমার সাপোর্টার তো অন্যায় ভাবে তাকে কিছু বলা হয়েছে বলেন ভাই দারোগা তো তোমার মতো বহুত এখানে চাকরি করে হ্যাঁ ও সিরাজ আমার সাথে অন্য ভাবে কথা বলেছেন হ্যাঁ আচ্ছা এর আগে একটা কাজ হলো তুমি আমার যত আমার বিরুদ্ধের মতন এই এলাকার কাজগুলো করি আবার তুমি হাসতে ভাইছি কি দিতে না আপনার বিরুদ্ধে কি করা হলো বলেন তো শুনি তুমি হাসতে ভাইচতে আবার পাঁচ তারিখে এখানে কি করতে চাইছো তোমার বাড়ি মানে খোলনি থেকে আমার শিশু আছে এই এস পি আর তোমার ঠিকানার আগেনি তোমাকে আমি চালিয়ে দিচ্ছি একই তোমার ধরো এস পি সুদান মোসা আমার শিশু কোয়ালখানের বাড়ি

শুনাচ্ছেন আপনি আমার সদ্য গোষ্ঠীর কেউ ওগুলো দেখেই না তো কি বললেন যে আপনার আপনার কি আপনার এই কি আপনার দলের হলে তাকে কিছু বলা যাবে না এইতো না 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 অন্যায়কারীকে বলা যাবে ভালো লোককে বলা যাবে না আপনি ওর এলাকার যে মানুষগুলা বোঝেন আমি এলাকার লোক অনেকের সাথে কথা বলছি হ্যাঁ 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 খোয়াজার সাথে কথা বলছি আমার এলাকায় ওই এলাকায় যেসব শিক্ষিত ছেলে পেলে

আর এর আগে আপনার সাথে কি করা হয়েছে এর আগে আমি বলছিলাম যে পতাকা পুলিশে ধরার দরকার নাই এটা মীমাংসা হইছে অনেক দিন ওতি সাহেব কথা বলে যে ভাই এটা মীমাংসা হইছে এরা দাই মীমাংসা করতে দিয়ে কিন্তু ফ্যানেল দিব আচ্ছা তার সেই মামলাটা যে এখন ওতি সাহেব নিজে ধরালো না না ওতি সাহেব তারাই ওতি সাহেব বলল আসিকলে দেন নেসে তারপর আমি তারপর পর্যন্ত দিলাম তখন হ্যাঁ আবার যে ধরল ধরালো

হ্যাঁ তারপরে কিন্তু বলছিল সেটা সেটা তো মামলা আমাকে দিছে আমাকে উনি বলে দিছে যে এই মামলাটা মীমাংসা হয়ে যাবে হ্যাঁ উনি কি বলে দিছে আমাকে আর পরে যখন ধরালো তখন কি হিসেবে ধরালো আমাকে এইটা একটু প্রমাণ দিতে হবে যে এটা সবাইকে কিন্তু ভাবেন না যে আপনার চামচামি করবে এই কথাটা মনে রাখেন। আমি দরকার আমার ওরম দরকার নাই। আপনি দারোগা দরকার না থাকলে আপনি দারোগা নিজে বানায়া নিয়ে এসে রেখে দেন এখানে। বোঝেন নাই? আমি চাকরি করি আমি আমার মতন করে যেটা সরকারি নিয়মে আছে ওইভাবে করব। আমি আবার বলতেছি মমিন একটা বেয়াদব। শিক্ষিত সে হতে পারে। সে বেয়াদব। সে আমি মাদক ব্যবসায়ী। আপনি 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 কথাবার্তা এইভাবে বলতেছেন কেন? আপনি এভাবে আমার সাথে কথা বলতে জানেন? হ্যাঁ আপনি কয়জন তারোকা কিনে রাখছেন আপনি ওসিকে কিনতে পারে আপনি কি হয়েছেন আপনার কথা আমি আপনাকে খাই না করি আমি এই আপনি যেভাবে কথা বলতাছেন এইভাবে কথা বলেন কেন আপনি না খাই আমি না আপনার টাকা এটা পাইছেন কেন হ্যাঁ আপনি তারোকা পকেটে রাখুন ওসিকে পকেটে রাখেন না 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 পকেটে রূপ বলি না আমি আপনি সব ফালতু কথা কোথায় পাইছেন আমি একমাত্র রাখি সে কোন অন্য আমার ভাই ও বোনেরা আপনি অন্যায়কারীর পক্ষে আপনি ছাতাবাজদের পক্ষে কোনরা আর কোমল হলো তবে কোন ছাতাবাজদের সামনে জড়িত আপনি সমাজে ছাতাবাজি করতে এসে একটা কোম্পানিতে আপনি তাকে সাপোর্ট দেন আপনি মা তো এলাকায় যে খারাপ লোক তাদেরকে আপনি সাপোর্ট দেন আমি পুরো সাপোর্ট দিছি আর আপনি আমার সাথে আপনি আপনি কারে কি দেখেন আপনি পুরো সাপোর্ট অসশয়ন আমার নামে যদি একটা খারাপ নাকের সাপোর্ট যেমন আমি কথা বলছি মমিনাটা শিক্ষিত ছেলে

যে চাঁদাবাজি মামলায় যে আসামি যার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা হয়েছে আসামি তো আমি ধরবোই আপনি সেখানে আপনি রিকোয়েস্ট করতে পারেন কিন্তু আপনি ওলট পালট কথা বলবেন না আপনি শুনেন ওলট পালট কথা বলবেন না আপনার কি হয়েছে আপনি কি কত বড় নেতা হয়ে গেছেন আপনাকে আমাদের লোক বাদে লোক পান

না আপনি আপনি রিকোয়েস্ট করবেন কিন্তু ছাড় ছাড় এরকম কথা বললে আমাকে ফোন দেবেন না আমি বলে দিছি ওইসব অফিসার কিন্তু আমি না একটা কথা মনে রাখবেন কথা না না আমি আপনি এইসব না এইসব এভাবে কথা বললে ফোন দেবেন না আপনি ওইসব আপনি ফোন আপনি মন দিয়ে শুনে অফিসার বানায় নিয়ে এসে রাখেন এখানে অফিসার হইতে কষ্ট লাগে ভাই আপনি যদি দোষী হয় আকে আপনি অ্যারেস্ট করেন ভালো লোকের নামে আপনি কই দেবেন না বাস আমার ভালো লোকের মানে মানে সে পুলিশের পুলিশ মাদক ব্যবসায়ী ধরতে গেছে সে তার পক্ষ নিয়ে এসে ওখানে সে বাজারের মধ্যে একটা সিন্ডিকেট তৈরি করে ফেলতে সে আবার আপনি বলেন যে সে একটা ভুল করছে সে একটা ভুল করছে তাকে কি আমি ব্যবসায়ী হিসেবে ধরবো সে পুলিশের সাথে খারাপ আচরণ করছে তার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে সে একজন মানুষকে ওপেন ওপেন সবার সামনে বলছে যে আমি ওকে খুন করবো এভাবে বলছে শোনেন ওর থেকে শোনেন ও বলছে কিনা ওই ওখানে একটা আর একজন নাগরিক সেও বিএনপি করে বলছে যে ওকে ধর এখন নিয়ে যাও ওকে মারবো এখন ওকে এনে বেঁধে রেখে মারবো সে লোকও বিএনপি করে ও বলেন ও যদি না বলে তাহলে তখন আমাকে বলবেন আর আপনি না শুনে না কিছু করে এমন ভাবে কথা বলতে কিন্তু ঘটনা হচ্ছে যে ও

এখন ফোন তো আপনি শুনেন আপনি ওখান থেকে খোঁজ নিয়ে তারপর আমাকে বলবেন আর এভাবে কথা শুনেন একটা কথা মনে রাখেন সবাই কিন্তু আপনার টাকার পাগল না আমি কারোর খেয়েও না কারো ধারও না বুঝেন নাই এইভাবে কথা বলার আগে কিন্তু আপনি ভাববেন কিন্তু আমার মতন আপনি পঞ্চাশ হাজার দারোগা কিনে রাখেন আমারে তো কিনতে পারবেন না বুঝেন নাই